আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবারও ফরিদপুরের সদরপুর উপজেলার সেই আকটেরচরের ভাঙ্গন, সেই নদী ভাঙ্গন এলাকায় আমরা এসে হাজির হয়েছি। তো এখানকার একজন জেলে ভাই, তার কাছ থেকে এখানকার যে নদী ভাঙ্গনের যে পরিস্থিতি বা কিভাবে তারা এখানে বসবাস করেন, আপনার এদের যে আগামী ভবিষ্যতে কি, এ বিষয়ে তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বদরুদ্দিন গেলাসি।
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে নদীর পাড়ি।
আপনি এই গ্রামের নামটা কি?
আকটেরচর খালাসি ডাঙ্গি।
আকটেরচর খালাসি ডাঙ্গি। এটা কোন থানার ভিতরে পড়ছে?
সদরপুর থানা।
হ্যাঁ, সদরপুর, সদরপুর ফরিদপুর।
সদরপুর। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার এইখানে কি আগে কোনো বসত বাড়ি ছিল? এই যে নারকেল গাছগুলো পানির ভিতরে ডুবে গেছে, এই বাড়িটা মূলত কার ছিল?
হ্যাঁ। হ্যাঁ। না, বাড়ি কাটে নাই, এই যে দিন 15 হয় ভাঙছে।
দিন 15 হয়েছে এই জায়গাটা এখানে কারো বাড়ি ছিল?
এই জায়গাটা ভাঙছে। বাড়ি ছিল, এরা চলে গেছে।
কার বাড়ি ছিল এটা?
এটা হলো ছিল নাসিমার বাড়ি, আব্দুল হক এর বাড়ি।
আব্দুল হক প্লাস নাসিমা, এই দুটি শরীকের বাড়ি ছিল এখানে।
আর একটা হলো সিরাজ বাসটির বাড়ি, এই যে আমরা দাঁড়ানো,
এই যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে ওনারা বর্তমানে এখন আছে কোথায়?
এই আকটেরচর সুইচ গেট হাই স্কুলের বগলে বাড়ি।
এখন ওই জায়গা কি তাদের নিজস্ব জায়গা?
হ্যাঁ, নিজস্ব জায়গা।
ওখানে এখান থেকে ভাঙিয়ে নিয়ে গেছে নাকি তাকে আগে থেকে ভাঙা ছিল এখানে?
না না, এইবারই ভাঙিয়েছে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস এখান থেকে আমার পিছনে দেখতেছি একটা বাড়ি ভাঙতেছে।
হ্যাঁ, নদীর ভাঙিয়া যায় বোকা দেখে এই জন্য।
ওনারা ভাঙতেছে কি কারণে? নদী ভেঙে যাবে এই কারণে তারা আগে থেকেই সতর্ক হয়ে এখান থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনি যে বাড়িতে বসবাস করতেছেন সেই বাড়িটা কি টিকবে?
না না, টিকবে না। আমি এক সপ্তাহের ভিতরে চলে যাব।
আপনিও এক সপ্তাহের মধ্যে এই জায়গা ত্যাগ করবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এতে কি আপনাদের কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট, অনেক কষ্ট হয়।
আপনাদের যে মূল আয়ের উৎসবটা কি?
আর কৃষি কাজ করি আমরা।
কৃষি কাজ। এখানে মূলত কি আবাদ হয়?
এখানে মনে করেন গম, পাট, ধান, আমন ধান।
এখানে পাট হয়।
হ্যাঁ, পাট, তিল।
হ্যাঁ। আচ্ছা, এখানে যে আপনার শুনেছি বাদাম চাষ হয় এই চরে, কোন এলাকায় মূলত বাদাম চাষ হয়?
এখন নদীর উপর দিয়ে বাদাম চাষ হয়, এখানে চাষ হয় না।
নদীর ওপার। এখানে কোন পর্যন্ত আপনার সদরপুরের মধ্যে আছে? ওই সামনে যে চরটা দেখতে পাচ্ছি, পুরো চরটাই সদরপুরের ভিতরে।
পুরা চরটা আর কি, হ্যাঁ হ্যাঁ, ভিতরে।
আচ্ছা, যাই হোক, প্রিয় দর্শক, আমরা এই চাচার কাছ থেকে জেনে নিলাম যে এখানের যে জনবসতি রয়েছে, যারা বসবাস করে তাদের দুঃখের কথা। চাচার কাছ থেকে আরো একটা বিষয় আমি জেনে নেব যে বর্তমান তো সরকার আমাদের নেই, যিনি সরকারের দায়িত্ব রয়েছেন তিনি আশা করি এইসব নদী ভাঙন এলাকা, চর এলাকা বাঁধের ব্যবস্থা করলে আমি 100% শিওর এইসব নদী ভাঙনের যে মানুষের বিপদ, সেই বিপদ থেকে রক্ষা পেতেন। তো সেই ধারণার সুযোগ সুবিধা পেলে হয়তো এখানকার মানুষ জীবনযাত্রা একটু উন্নত হতে পারতেন, যা স্থায়ীভাবে বসবাস করতে পারতেন। চাচা, আপনি কি মানে সরকারের কাছে এমন কোনো দায় দাবি আছে কিনা যে আপনাদের এলাকায় বাঁধ হলে আপনাদের কতটা উপকার হবে, এ বিষয়ে একটু বলেন।
বাঁধ দিলে সরকারে মোটামুটি আমাদের গরিব মানুষের জন্য ভালো হবে, এলাকার জন্য ভালো হইব।
আপনাদের এখানে তো কোনো বাঁধ নেই?
না না, কোনো বেড়িবাঁধ নেই।
কোনো বেড়িবাঁধ নেই। আপনার সংসারে কয়জন আছে?
আমার সংসারে লোক হলো 6 জন।
আপনার সংসারের লোক হলো 6 জন। তা সবারই মনে করে এই কৃষি উপরে নির্ভরশীল করে আপনাদের সংসার চালাইতে হয়।
বড় ছেলে বিদেশ।
প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের চোখে এই বিষয়টি পড়ে। আমি ফরিদপুরের যে সদরপুর থানার রয়েছে, সেই সদরপুর থানার যে আকটের চর ইউনিয়নের যে আকটের চর গ্রামটা, সেখানে আমি রয়েছি। আমার এই সাইডে রয়েছে একটি ইট ভাটা এবং তার পাশে রয়েছে একটি ট্রলার ঘাট। সেখান থেকে হ্যাঁ, এখানে পিছনে শয়তানখালীর ঘাট। হ্যাঁ, শয়তানখালী ঘাট থেকে একটু এদিকে সামনে এগোলে আপনি এই জায়গাটা দেখতে পাবেন। আসলে মানুষের মনে অনেক কষ্ট লাগার কথা, বিশ্বাস আমার মনে অনেক কষ্ট লাগতেছে যে এভাবে একটি সাজানো গোছানো সংসার ভেঙে একটা মানুষকে এখান থেকে চলে যেতে হয়। রাতে ঘুমালে পড়া যে কি পরিমাণ কষ্ট আহাজারি তার মনে আসে যে আমি একটা বসত বাড়ি করেছি, সেই বসত বাড়িটা ছেড়ে আমাকে চলে যেতে হবে। আপনাকে যদি কেউ বলে যে এখন এই মুহূর্তে আপনার বসত বাড়ি ছেড়ে যেতে হবে, আপনি কি যাবেন কিনা, সেটা আপনার কাছে প্রশ্ন রইল। কিন্তু আল্লাহর সাথে তো কোনো পাল্লা চলে না। আল্লাহ যেটা করে সেটা ভালো করে, সেটাই আমরা বলে আসছি এবং সেটাই আমাদেরকে মানতে হবে। কারণ আল্লাহর যে ইচ্ছা তার বিরুদ্ধে আমাদের যাওয়া ঠিক হবে না, কথাও বলা ঠিক হবে না। কারণ তিনি এই দুনিয়ার জাহানের মালিক, তার ইশারা সবকিছু হয়। প্রিয় দর্শক।